WBCS পরীক্ষায় বাংলা বাধ্যতামূলক করার দাবিতে ব্যারাকপুরে বাংলা পক্ষের পথসভা।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
WBCS পরীক্ষায় বাংলা পেপার বাধ্যতামূলক করার দাবিতে বাংলা পক্ষ উত্তর চব্বিশ পরগনা শিল্পাঞ্চল সাংগঠনিক জেলার পক্ষ থেকে ব্যারাকপুর রেল স্টেশনের সামনে আয়োজিত হল পথসভা। এই পথসভায় উপস্থিত ছিলেন বাংলা পক্ষের সাংগঠনিক সম্পাদক কৌশিক মাইতি, উত্তর চব্বিশ পরগনা শিল্পাঞ্চল জেলার পর্যবেক্ষক মনন মণ্ডল, শিল্পাঞ্চল জেলার জেলা সম্পাদক সৌভিক মিত্র সহ অন্যান্য সদস্য ও কর্মীরা।
সবাইকে বলছি, বাঙালি শত্রু থাকবেন না, বাঙালির সঙ্গে যান, বাঙালির সঙ্গে চলুন, বাঙালিকে হাত দেবেন না, বাঙালিকে তকলাবেন না। আর বাঙালিকে তকলালে তার ফল কিন্তু ভালো হবে না। এটা অনেকেই বুঝে গেছে, অনেকেই চিনে গেছে। দলটার নাম, সংগঠনটার নাম বাংলা পক্ষ। কোন ভাইয়ার সঙ্গে টেবিলের নিচে বান্ডিল গুলো কোনো সেটেলমেন্ট হয় না, কোনো ধান্দা হয় না। বাঙালিকে তকলালে তার উপযুক্ত জবাব দিয়ে আমরা বাঙালি ধান্দা করি। কোন বহিরাগতের সঙ্গে আমরা বাঙালি স্বার্থে ধান্দা করি না। বাংলা পক্ষ সেই সংগঠন যারা বলছে শিল্পাঞ্চলে যত কাজ আছে বাঙালি চাই, বাঙালিকে অবহেলা না, তোমাদের না বিভিন্ন জায়গায়। আমরা সেই অর্থ প্রচারকের জন্য লড়ছি, আমরা সেই বাঙালি মনের জন্য লড়ছি যে সেখান থেকে বেরিয়ে তারা কোনো ভাষায় কোনো বহিরাগত কিছু বলবে, তারা কৃষি করে, আমরা তাদের বিরুদ্ধে লড়ছি। প্রকাশ্যে শোনা হচ্ছে ব্যারাকপুরে শিল্পাঞ্চলে কোন বাঙালির নাম নেই, সব বাইরে আসা লোকজন, সব বিহারি ইউপির লোকজন। এই ব্যারাকপুর হয়ে গেছে ক্রিমিনাল নগরী। বাঙালি ক্রাইম করছে না, বাইরে থেকে আসছে ক্রাইম করছে। আমরা বহিরাগত ক্রিমিনালদের বিরুদ্ধে লড়ছি। আমরা তাদের বিরুদ্ধে লড়ছি যারা সংসার করে বাঙালি চাকরি দখল করে, যারা বাঙালিকে বাংলাদেশি বলে, যারা বলে বাংলা শিখবো না, যারা বলে চাকরি লাগবে আজ দেখে নিয়ে, আমরা তাদের বিরুদ্ধে লড়ছি। আমাদের লড়াই বাঙালির লড়াই, বাঙালির পেটের লড়াই, বাঙালির চাকরির লড়াই, বাঙালি।
কাজের লড়াই, বাঙালির ব্যবসার লড়াই, বাংলা ভাষার লড়াই, বাঙালির নিরাপত্তার লড়াই, এ লড়াই ধর্ম ধর্ম নির্বিশেষে প্রতিটা বাঙালির লড়াই।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.